প্রিয় দর্শক, আপনারা এই যে একটি মৌচাকে দেখতে পাচ্ছেন, ওই যে মাঝখানে একটি লম্বাটে ধরনের মৌমাছি, এটি হচ্ছে রানী মৌমাছি, অর্থাৎ সে হচ্ছে মহারানী। এই মহারানীকে কেন্দ্র করেই চাকের সকল কার্যক্রম পরিচালিত হয়। সেই হচ্ছে এই চাকের মধ্যমণি, এই চাকের লিডার। শ্রমিক মৌমাছিরা কাজ করে এবং সে শুধু ডিম পাড়ে আর খায়। শ্রমিক মৌমাছিরা তাকে রয়্যাল জেলি খাওয়ায়, যে কারণে সে অন্যান্য মৌমাছিদের থেকে সাইজে বড় হয়। ডিম পাড়া এবং বাচ্চা উৎপাদন করাই তার প্রধান কাজ এবং শ্রমিক মৌমাছিরা তাকে ঘিরে সকল কাজকর্ম করে থাকে। একটি রানী মৌমাছি প্রায় 5 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যেখানে শ্রমিক মৌমাছিগুলো মাত্র কয়েক সপ্তাহ বেঁচে থাকে। একটি রানী মৌমাছি দিনে কয়েক হাজার পর্যন্ত ডিম পাড়তে পারে। যে কোনো একটি পুরুষ মৌমাছির সাথে এই রানী মৌমাছি মিলিত হয়। অন্য সকল মৌমাছি শ্রমিকের কাজ করে, তারা ফুল ফুলে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করে। এভাবেই একটি চাকে মহারানী কর্তৃত্ব।